Teliamura মহকুমার গামাইবাড়ি এলাকায় জমি সংক্রান্ত বিবাদকে কেন্দ্র করে বিজেপি নেতা ও দেবদূত ক্লাবের সদস্যদের বিরুদ্ধে মামলার অভিযোগ উঠেছে। ওই ঘটনায় সঞ্জিত সরকার সহ 5টি পরিবারের সদস্যরা আক্রান্ত হয়েছে এবং Teliamura থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগ অনুযায়ী খাস জমিতে জোরপূর্বক দখলদারি করতে আসে দেবদূত ক্লাবের একদল যুবক, যাদের নেতৃত্বে ছিলেন বিজেপি বুথ সভাপতি সঞ্জয় সরকার এবং ক্লাব সম্পাদক পবিত্র সরকার। তারা সঞ্জিত সরকারের বাড়িসহ আরও 4টি বাড়িতে হামলা চালিয়ে হুজ্জুতি ও ভাঙচুর করেন বলে অভিযোগ।
এটা দশের লগে পাওয়ার না, দশের লগে পাওয়ার না, দশের লগে পাওয়ার না, দশের লগে পাওয়ার না, না দশের লগে পাওয়ার না, না দশের লগে না। এটা তোরা পাওয়ার, এটা তোরা লোকাল পাওয়ার, তোরা লোকাল পাওয়ার, দশের পাওয়ার না, এটা দশের পাওয়ার না, লোকাল পাওয়ার। ভিডিও করো। তোমার শুয়ার বাচ্চা কইছে রে, শুয়ার বাচ্চা কইছে রে, শুয়ার বাচ্চা কারে কইতো? শুয়ার সারা শুয়ার বাচ্চা কাটা, শুয়ার বাচ্চা কাটা।
এই দেখো, এখানে পিটাপিটি হচ্ছে সরকারি জায়গার মধ্যে, কি আরম্ভ করছে তারা দেখো। এই তো, এই দেখো, এই দেখো, কেউ কেউ ছাড়তেছে না। ওই তোর মোবাইল, ওইটা ওইটা।
মোবাইল দেখো, আমার মোবাইল কো।
হ্যাঁ,
এই এই এই, কিদা কিদা কে লাগাইছো তুমি? কে লাগাইছো তুমি? কে লাগাইছো? কে লাগাইছো গো? কে লাগাইছো গো?
ওই ঘটনার পরপরই গামাইবাড়ি এলাকায় রাজনৈতিক উত্তেজনা ছড়িয়ে পড়ে, যা কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বলে খবর। আক্রান্ত পরিবারগুলোর সদস্যদের দাবি, আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি, প্রশাসন যেন দ্রুত পদক্ষেপ নিয়ে আমাদের সুরক্ষা নিশ্চিত করে। তাছাড়া সংবাদ মাধ্যমের সামনে সরাসরি নামধাম দিয়ে অভিযোগ করে বলেন, বুথ সভাপতি সঞ্জয় সরকার এবং ক্লাব সম্পাদক পবিত্র সরকার সহ একদল যুবক মূলত ওই হামলা হুজ্জুতি চালিয়েছে।
আমার তো আমার কাকিমা, এরা জেঠিমা, এরা সবার উপরে হাত তুলতে আইছিল আর কি। আমি আটকাইতাম গেছি দিককে আমার থাপ্পড় মারছে।
কি কারণে হাত তুলতে এসেছে?
কি কারণে কি ওই তো মেয়ে লোকের উপরে পিঠে হাত তুলতেছে, আমি গেছি আটকাইতাম আর কি, জায়গা কাগজ লিয়ে আর কি, জায়গা এটা তো আমার জায়গার কাগজ দেয়তাম, নাহলে ইনটিকে উড়াই দিব আমরা রে, তাই আর কি।
আচ্ছা। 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 কারা কারা হাত তুলছে?
ওই তো পাই আমরা দেবদূত ক্লাবের লোক আইছে আর কি।
এটা কোন জায়গার ক্লাব?
তো আমরা বর্মসরা বাড়ি বর্মছড়া কই আর কি।
মানে যেই জায়গা নিয়ে মূল ঝামেলা, এই মানে জায়গাটা কি দখলকৃত না?
হ্যাঁ, দখলকৃত।
মানে কিসের জায়গা এটা?
এটা তো ফরেস্টের জায়গা আর কি।
আচ্ছা, মানে
আমরা অনেক, আমার জেঠু মারা অনেক বছর ধরে এটা 16-15 বছর ধরে কাজ করে এখানে চিপসের ব্যবসা করে খাইতেছে আর কি। হঠাৎ করে ফরেস্টার আইসে, ফরেস্টার আইসে তারা বাউন্ডারি দিয়ে গেল, তো অল্প জায়গা রয়ে গেছে আর কি। এই জায়গাটা নিয়ে সেটা এরা ক্লাবের থেকে লোক আইসে, আইয়া অন্য লোকেরা বুয়াইবো আর কি, টাকা খাইয়া সেটা অনেক পরিবার আমাদেরও হাত তুলে করছে, আর আমাকে সবাই মিলে হাত টাত ভেঙে দিছে, পিছে অনেক মারধর করছে।
আচ্ছা, মানে যারা যারা তোমাকে মারধর করছে তাদের মধ্যে কেউ কে চিনতে পারিস কি?
হ্যাঁ, চিনতে পারি।
মানে নাম কি কি?
নাম তো এই তো রবীন্দ্র রয়, এবার সুকুমার রায়, এবার পীযূষ মৈশান, এবার লব রয়, এবার লব রয়ের বাবা, তারপরে আছে আরো ওই তো গোবিন্দ আর দীপঙ্কর মৈশান।
ওনারা এমনিতে কি করেন?
কোন আমি?
না, না, ওনারা মানে যারা
ওরা কিতা করবো, ওরা তো কিছু করে না, পার্টির পিছে পিছে ঘুরে।
কোন পার্টি?
ওই তো আমাদের দেবদূত ক্লাবের সামনে আর বিজেপি পার্টি।
আচ্ছা, আচ্ছা। মানে ক্লাবটা কোন জায়গার?
হ্যাঁ?
ক্লাবটা কোন জায়গার?
তো আমার তো বর্মছড়া শিব মন্দিরের সামনে।
আচ্ছা, আপনার নাম? আপনার নাম?
আমার নাম সুদীপ সরকার।
বয়স?
বয়স 25।
আচ্ছা, আপনি কি হাসপাতালে গিয়েছেন?
হ্যাঁ, হাসপাতালে গিয়েছি।
এখন আপনার পরিবারের তরফ থেকে বা যেই যেই ফ্যামিলির তরফ থেকে, মানে যে যে ফ্যামিলিকে মারধর করা হয়েছে, আপনাদের তরফ থেকে কি থানায় মামলা করা হয়েছে?
হ্যাঁ, মামলা করা হয়েছে।
আজকে আমাদের এখানে একটা জায়গা আছে, এটা বিগত মামা, আমার বড় মামা, প্রায় 16 বছর ধরে এটা একটা ব্যবসা করে খাইতেছে জায়গা, মানে চিপসের ব্যবসা করতো। তো ওই জায়গাটার ভিতরে মাঝখানে ফরেস্টার তার কাটা বেড়া দিতে আইছে। তাহলে গ্রামে যত লোক, আমরা এই পাড়ার যত লোক আছে ফরেস্টারে, মানে ফরেস্টার অফিসের নাম হয়েছে আশামণি দেববর্মা, তাদের আন্ডারে এই একটা মিটিং সভা হয়েছে। এই সভাটার ভিতরে কইছে কার কত জায়গা লাগে, কার কত জায়গা আছে, তোমরা একটু দেখাই দিও। তাহলে তো আমরা সবাই মিলে দেখাই দিছি কার কত আছে। আমরা তো জায়গা আসলো, আমরা পাইছি না, কোনো অসুবিধা না। কিন্তু যে জায়গাটা রয়ে গেছিলো, এই জায়গাটা পুরো জায়গা বলতে যে মামা ব্যবসা করতো, তো যে যার ব্যবসা করে জায়গা, তো আমার বড় ভাই কইছে ফরেস্টারের সঙ্গে কথাবার্তা কইয়া সেই জায়গাটা রাখছে, আমরা ব্যবসা করে খাই, এটাতে আমরা চলতে পারি। তাহলে তেনার লগে ফরেস্টারের সঙ্গে জঙ্গলা পরিষ্কার কইরা পিলার টিলার বইয়া ফরেস্টারের সঙ্গে প্রায় 2 দিন কাজ করে সেই জায়গাটা রাখা হয়েছে। তো আজকে, আজকে না, সরি, কালকে ক্লাবের থেকে কয়েকজন এসে এই জায়গার ভিতরে খুঁটি বয়েছে, ওই খুঁটি বয়েছে, বয়েছে জায়গাটা তারা ক্লাবের আন্ডারে, দেবদূত ক্লাবের আন্ডারে। তো ক্লাবের থেকে এই কথা বলে, দেবদূত ক্লাব, হ্যাঁ, দেবদূত ক্লাবের থেকে আছে ছেলেগুলো তারা। যাই হোক, তো আমি এটা বিষয়টা নিয়ে সেটা আমি সমাধানে গেছিলাম, আমরা বুথ সভাপতির কাছে গেছিলাম এবং প্রধানের সঙ্গে কথা বলছিলাম। তো এই বিষয়টা কালকে কথা বলছিলাম, এই বিষয়টা তাহলে কথা কওয়ার পরে এই প্রধান, আজকে প্রধান ডাকাইছে আমারে, এখন ডাকাইছে, তো আমি গেছি না, ঠিক আছে? তাহলে ভাবছি প্রধান এটা সমস্যার সমাধান করবো, কিন্তু সমস্যাটা সমাধান করতো না। কিন্তু এই যে ঘটনাটা হয়েছে আজকে, এই ঘটনার ভিতরে সমস্ত বুথ সভাপতির হাত আছে এখানে, এবং ক্লাব প্রেসিডেন্ট যে আছে পবিত্র সরকার, সম্পূর্ণ তাদের হাত আছে। তাই ফোন করছে আমার বাইরে, তো বাইরে গেছে না, না যাওয়ার কারণে তারা আইছে, তারা আইছে, তারা আওয়ার পরে এই মারধর হয়েছে, আমার মার নাক ফাটাইছে, আমার ছোট ভাইয়ের হাত ভাঙছে, আমার স্ত্রীর শ্লীলতাহানি করছে, কাপড় ছিঁড়ছে, এবং কি আমার বড় ভাইয়ের উপর হাত তুলছে। এবং যারা যারা আছে সবার ফ্যামিলির উপরে, মহিলারা কিছু বাদ দিয়েছে না, সবার মারছে।
ছিল?
পাঁচটা ফ্যামিলি আছে।
ছিল?
হ্যাঁ, সরাসরি যুক্ত আছে।
কি?
সঞ্জয় সরকার, বুথ 37 নম্বর বুথ।
না।
ভারতীয় জনতা party, ward number 3। Booth সভাপতিরে যখন আমি ফোন করি, ফোন করার পরে তাই সারা দিন এলাম যে এই বিষয়টা কি নিয়ে দরকার হয়েছে। তো সেটা তো মানুষের জায়গা, এটা আসলে মানে গরিব ফ্যামিলি বলবো, তো এই বিষয় নিয়ে কথা বলছে। তো কথা বলার পর আমি জিজ্ঞাসা করি, তো অত বছর জল ধরে রাখছে, তুমি যে বলবো। এটা তো পঞ্চায়েতের জায়গা। তো পঞ্চায়েতের জায়গা যদি হয় তাহলে আমি ফোন কাটা দিছি। তাহলে প্রধানের ফোন করছি যে পঞ্চায়েতের জায়গা যদি হয় তাহলে পঞ্চায়েতের দেখাশোনা করলো, তো ক্লাবের থেকে রাখি, ঠিক আছে। তো এই কথা হওয়ার পরে তো আমি বলছি কি, যদি এনতে লোক আইয়ে, মেম্বার আইব, প্রধান আইব, বা বুথ সভাপতি আইব, বা বুথের যে কার্যকর্তা তারা আইয়া কথা কইব যে পঞ্চায়েতের যদি হয়ে বা পঞ্চায়েতের যদি জায়গা হয়ে থাকতো, তো পঞ্চায়েতের পরিষ্কার করে হইল। এই জায়গার ভিতরে ক্লাবের থেকে এসে অন্য একটা ফ্যামিলি কীভাবে বোয়া?
কোন পঞ্চায়েত প্রধানের লগে কথা কইছেন?
গামাবাড়ি গ্রাম পঞ্চায়েতে।
নাম কি?
প্রসেনজিৎ মালাকার।
ওই ঘটনায় সঞ্জিত সরকার মূলত 11 জনের নামধাম দিয়ে Teliamura থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। 11 জন অভিযুক্তদের মধ্যে গোবিন্দ রায়, লব রায়, কোষ রায়, বিশ্বজিৎ রায়, সুজিত সূত্রধর, দীপক সূত্রধর, সুকুমার রায়, পবিত্র সরকার, রাজকুমার চৌধুরী সহ আরও দুই একজনের নাম রয়েছে। ওই অভিযোগ হাতে পেয়ে Teliamura থানার পুলিশ ঘটনার তদন্তে নেমেছে বলে জানা গেছে। Teliamura থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TRIPURA PIONEER।